আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, দেশ সেরা নার্সিং বই Crack The License এখন থেকে আপনারা প্রত্যেকে নিতে পারবেন। প্রত্যেকে কিভাবে এই তিনটা বই আপনারা নেবেন, কিভাবে অর্ডার করবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। শুধুমাত্র বই তিনটা ফ্রি না, শুধু বই তিনটা ফ্রি না, আপনাদের এই কোর্সে আরো অনেক কিছু থাকছে, সেই বিষয়গুলো আপনারা আজকে বিস্তারিত জানতে পারবেন। আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন এবং স্ক্রিনে যে লেখাগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন দ্রুত। আমরা আজকে আপনাদেরকে Crack The License বই কিভাবে আপনারা পারচেস করবেন, কিভাবে আপনারা প্রত্যেকে বইগুলো পাবেন সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ইয়ারের, আপনি ফার্স্ট ইয়ারে হন, সেকেন্ড ইয়ার হন, থার্ড ইয়ার হন, ফোর্থ ইয়ার হন, ইভেন ইভেন আপনি যদি লাইসেন্স পরীক্ষার্থী হয়ে থাকেন, পোস্ট বেসিক পরীক্ষার্থী হয়ে থাকেন, অথবা আপনি যদি নিয়োগ পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে টেকনিক্যাল সাইড আরো স্ট্রং করতে, আপনার বেসিক আরো মজবুত করতে এই বইটা আপনি কিভাবে অর্ডার করবেন, কিভাবে বইটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন, আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন এবং সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের অনেকের ইচ্ছে ছিল যে আপনারা বইটা কিভাবে পারচেস করবেন, কিভাবে নিবেন। অনেকেই হচ্ছে ফুল কোর্সে আপনারা যুক্ত হতে পারছিলেন না, তো এখন আপনারা কিভাবে আমাদের এই কোর্সগুলোতে এনরোল করবেন এবং আপনারা যাতে প্রত্যেকেই বইগুলা নিতে পারেন, যাতে করে আপনাদের জন্য বেশি হচ্ছে হ্যাসেল না হয়ে যায়, আপনাদের উপরে যেন বেশি চাপ না হয়ে যায়। অনেকেই বলছিলেন যে আপনাদের সাধ্যের মধ্যে আসছে না, কোর্স ফি বেশি হয়ে যাচ্ছে, সেজন্য আমরা চেষ্টা করছি যে আপনাদের এই বইটা যেন প্রত্যেকটা নার্সিং শিক্ষার্থীর কাছে থাকে এবং প্রত্যেকটা নার্সিং শিক্ষার্থী যেন বইগুলো পান, সেই সেই উদ্দেশ্যে সেই জায়গা থেকে আমরা আজকের এই উদ্যোগটা গ্রহণ করেছি, যাতে করে প্রত্যেকটা শিক্ষার্থী প্রত্যেকটা শিক্ষার্থী আমাদের বইটা পারচেস করতে পারেন। এবং কেন এই বইটা প্রত্যেকটা ইয়ারের জন্য সেটা আমি আবারও একটু বলি। দেখেন এখানে নার্সিং সিলেবাস অনুযায়ী একদম প্রত্যেকটা সাবজেক্ট আপনারা জানেন যে এটা হচ্ছে সেকেন্ড ইয়ারের জন্য, অর্থাৎ এখানে ভলিউম টু, যেখানে pharmacology, nutrition, community health nursing, paediatric nursing এগুলো ক্লিয়ারলি দেওয়া আছে এবং প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু আপনাদের ডিটেইল দেওয়া আছে। এখন এই বইটা প্রত্যেকেরই স্বপ্ন যে বইটা নেওয়ার, তো আপনারা কিভাবে বইটা নেবেন, কিভাবে দেখেন এটা হচ্ছে ভলিউম থ্রি, অর্থাৎ থার্ড ইয়ারের, এখানে midwifery, psychiatric nursing, leadership and management, একই সাথে রিসার্চ অ্যান্ড মেথোডোলজি এবং নার্সিং এডুকেশন, প্রত্যেকটা পার্ট প্রত্যেকটা টপিক খুব সুন্দর করে এখানে আপনাদের একদম ক্লিয়ারলি দেওয়া। এখন প্রত্যেকটা টপিক নিয়ে দেখেন এখানে ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম থেকে শুরু করে প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা টপিক নিয়ে এখানে হচ্ছে আপনাদের এমসিকিউ দেওয়া। একই সাথে আমরা বলেছিলাম যে এই বইটা কেন সবার জন্য উপযুক্ত, কারণ হচ্ছে দেখেন আপনি যখন ফার্স্ট ইয়ারে উঠবেন তখন হচ্ছে কি আপনার ভলিউম ওয়ান। এখন ফার্স্ট ইয়ার থেকে আপনার এই বই আপনি কেন সাথে রাখবেন, কারণ হচ্ছে দেখেন এখানে আপনার প্রথমে যখন আপনি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট তখন কিন্তু আপনার লাইসেন্স পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলোর সাথে সাথে আপনার কিন্তু আপনার সাবজেক্ট অর্থাৎ fundamentals of nursing, anatomy and physiology, microbiology, behavioural science, basic science সবকিছু কিন্তু আপনার এখানে কভার হয়ে যাচ্ছে। আর এই যে প্রত্যেকটা টপিক আপনার এখানে কভার হওয়ার সাথে সাথে কিন্তু আপনি দেখেন এই প্রথম থেকে আপনার একাডেমিক পড়ার পাশাপাশি আপনি প্রত্যেকটা টপিকের এমসি গুলো এমসিকিউ গুলো নিয়েও কিন্তু আপনার কোনো ধরনের জটিলতা থাকবে না। এভাবে আপনি ফার্স্ট ইয়ার, তারপরে হচ্ছে আপনার সেকেন্ড ইয়ারের জন্য এবং আপনার থার্ড ইয়ারের জন্য, অর্থাৎ ভলিউম থ্রি। ভলিউম থ্রির মজার একটা বিষয় হচ্ছে ভলিউম থ্রির মজার একটা বিষয় হচ্ছে, যখন আপনি ভলিউম থ্রি নেবেন তখন দেখেন আপনার ইতিমধ্যে লাইসেন্সের প্রিপারেশন কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একই সাথে আপনার কিন্তু এখানে পোস্ট বেসিকের প্রশ্ন দেওয়া। তার মানে আপনাকে আলাদা করে পোস্ট বেসিকের জন্য বা নার্সিং টেকনিক্যাল সেক্টরের জন্য কোনো সাইটের জন্য আপনার আলাদা করে বই কেনার প্রয়োজন নেই, যদি এই তিনটা বই আপনার কাছে থাকে। যদি এই তিনটা বই আপনার কাছে থাকে আপনার আলাদা করে কোনো বইয়ের প্রয়োজন হবে না ইনশাল্লাহ। এখন এই বইটা আপনারা কিভাবে নিতে পারবেন, আপনাদের প্রত্যেকের রিকোয়েস্ট ছিল যাতে করে বইটা যেন প্রত্যেকের হাতে পৌঁছায়। তো সেই জায়গা থেকে আপনারা বই কিভাবে নেবেন, কিভাবে আপনারা প্রত্যেকে পারচেস করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি, এবং আপনারা বইটা কিভাবে অর্ডার করবেন, কিভাবে আপনাদেরকে নিতে হবে, আশা করছি যে এই বইটা এখন প্রত্যেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এখন এই কোর্সের সাথে দেখেন শুধুমাত্র যে আমরা একটা বই দিব তা না, বইয়ের দাম কয় টাকা। আচ্ছা, এখন আমরা আসছি যে বইয়ের দাম কয় টাকা বা বই কিভাবে নিবেন, কিভাবে নিতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। দেখুন এই বইটা আমাদের, আমরা বলেছিলাম যে শুধুমাত্র হচ্ছে আমাদের যারা আমাদের কোর্সের স্টুডেন্ট আছেন তারাই আপনারা এটা কি করতে পারবেন, পারচেস করতে পারবেন। এখন এটা কেনার জন্য আপনাকে যে কাজটা করতে হবে এবং আপনাদের জন্য যে জিনিসটা আমরা নিয়ে আসছি যে এই বইয়ের মধ্যে যেন আপনাদের, আপনারা সবসময় আমাদের সাথে অ্যাটাচ থাকেন, তার মানে কোনো ধরনের সমস্যা যেন আমরা আপনাদেরকে সলভ করতে পারি, কোনো ধরনের স্টাডি রিলেটেড প্রবলেম সেগুলো যেন আমরা সলভিং দিতে পারি, সেজন্য দেখুন এখানে বিষয়টা হচ্ছে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একটা এক্সাম ব্যাচ। এখন এই যে এক্সাম ব্যাচটা, এক্সাম ব্যাচটা মূলত দেখেন এখানে এক্সাম ব্যাচটা হচ্ছে কাদের জন্য। দেখুন এখানে হচ্ছে কি আমরা যে নিয়ে আসছি যে এক্সাম ব্যাচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই যে এক্সাম ব্যাচটা এটা হচ্ছে পুরা এখন থেকে শুরু করলে এইট মান্থ, এটা হচ্ছে কত মাস দেখেন পুরা হচ্ছে আট মাসের একটা টোটাল এক্সাম ব্যাচ। এখন আট মাসের একটা এক্সাম ব্যাচ কি কি থাকছে এক্সাম ব্যাচে এবং কাদের জন্য এক্সাম ব্যাচটা একটু লক্ষ্য করেন। দেখেন এই কোর্সটি যাদের জন্য, যারা হচ্ছে একদম নার্সিং আপনি প্রথম বর্ষ আছেন, দ্বিতীয় বর্ষ আছেন, তৃতীয় অথবা চতুর্থ বর্ষে আছেন বিএসসি, আপনারা প্রত্যেকেই কিন্তু এই এক্সাম ব্যাচে আপনারা এনরোল করতে পারবেন। তাহলে একজন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট সে কিভাবে এক্সাম ব্যাচে এনরোল করবে বা একজন ফার্স্ট ইয়ারের জন্য এক্সাম ব্যাচটা কতটা ইফেক্টিভ, দেখুন আমরা কিন্তু আগেই বলেছি যে আপনাদের প্রত্যেকটা এখানে হচ্ছে ফার্স্ট ইয়ারে দেখেন এখানে প্রত্যেকটা সাবজেক্টে, তাহলে এই বইটা যখন আপনার কাছে থাকবে, এই বইটা যখন আপনার কাছে থাকবে তখন কিন্তু আপনি রেগুলার কি করতে পারছেন, দেখেন এখান থেকে আপনি যে পরীক্ষাগুলো দিচ্ছেন আপনার রেগুলার একটা প্র্যাকটিস থাকছে, একদম ফার্স্ট ইয়ার থেকে আপনার লাইসেন্সের প্রস্তুতি হয়ে যাচ্ছে, আপনার যে সাবজেক্টগুলো আছে এই যে এই সাবজেক্টগুলোর পরীক্ষা আপনি একই সাথে দিতে পারছেন, একই সাথে আপনার কিন্তু তিনটা ভলিউম আপনার কাছে থাকছে। থার্ড ইয়ারে যারা আছেন তারা কিন্তু একাডেমিক পড়ার পাশাপাশি খুবই জটিলতার মধ্যে পড়েন, বিশেষ করে এমসিকিউ নিয়ে যে ব্রড কোশ্চেন তো আপনি বিভিন্ন গাইড থেকে পড়লেন, এখানে কিন্তু এখানে কিন্তু আপনি এভাবে দেখুন এখানে কিন্তু আপনি এভাবে পড়লে, এভাবে যদি আপনি এখন থেকে একাডেমিক লেভেল থেকে একদম ফার্স্ট ইয়ার থেকে যদি আপনার পড়া এভাবে শুরু হয় তাহলে কিন্তু আপনার কোনো জায়গাতে, বিশেষ করে নার্সিং কম্পিটিটিভ কোনো জায়গায় ইনশাল্লাহ আপনার আটকাবে না এবং আপনার বেসিকটা খুব দৃঢ় হবে। একই সাথে আপনি কিন্তু মানে একদম নিজেকে সম্পূর্ণভাবে তৈরি করে নিতে পারবেন। তো আমাদের স্বপ্ন ছিল যে এরকম একটা বই, ইতিমধ্যে এখন থেকে আপনারা প্রত্যেকে এটা পারচেজ করতে পারবেন আমাদের এক্সাম ব্যাচের মধ্যে যুক্ত হয়ে। এক্সাম ব্যাচের কোর্স ফি খুবই সীমিত, এটা নিয়ে আপনাদের টেনশন করার কিছু নাই। এবং একই সাথে হচ্ছে এক্সাম ব্যাচের সাথেও আমরা কিন্তু আপনাদের এই টোটাল বই তিনটাও ফ্রি দিয়ে দিব। প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, যাতে করে যারা হচ্ছে বইগুলো নিতে চেয়েছিলেন প্রত্যেকের কাছে যেন আমাদের বার্তাটা পৌঁছে যায়। তাহলে দেখেন দুই নাম্বার হচ্ছে যারা লাইসেন্স পরীক্ষার্থী, লাইসেন্স পরীক্ষা যারা দিচ্ছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ইফেক্টিভ। অনেকেই খোঁজেন যে আমাদের যদি একটা এক্সাম ব্যাচ থাকতো। দেখুন এক্সাম ব্যাচের সিস্টেমটা হচ্ছে আপনি উইথ বুক উইদাউট বুক আপনি যেভাবে কিন্তু এক্সাম ব্যাচে এনরোল হতে পারেন, কারণ এখানে আমরা প্রত্যেকটা টপিক একদম ইন্ডিভিজুয়াল আপনার নার্সিং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিক থেকে কিন্তু আলাদা আলাদা করে আমরা হচ্ছে আপনাদের পরীক্ষা নিব প্রত্যেকটা টপিক। তার মানে আপনি ফার্স্ট ইয়ার হন, সেকেন্ড ইয়ার হন, থার্ড ইয়ার হন, যে স্টেজেই হন না কেন আপনার একদম বেসিক ভিত্তিটা খুব স্ট্রং হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখেন যারা পোস্ট বেসিকের প্রিপারেশন নিচ্ছেন তারাও কিন্তু আমাদের বইটা পারচেস করতে পারেন, কারণ আপনি জানেন দেখেন এখানে আপনি যদি ভলিউম থ্রি নেন এবং আপনি ভলিউম থ্রি নিয়ে এখানে আপনার বিগত দেখেন এখানে পোস্ট বেসিকের প্রশ্নগুলো সব দেওয়া আছে। এখন আপনি পোস্ট বেসিকের প্রশ্নগুলো আপনি এখানে বের করে আপনি তিনটা ভলিউম মিলান, দেখেন একটা সিঙ্গেল কোশ্চেনও বাইরে থেকে নাই, সব হুবহু আপনার এই Crack The License থেকে একদম কমন। সুতরাং কারণটা কি? কারণ আপনারা জানেন এখানে তো টপিকের বাইরে আপনার প্রশ্ন করার কোনো সুযোগ নাই। আপনি যে বই বইটা পড়তেছেন সেখানে দেখা যাচ্ছে অ্যানাটমি থেকে বিশটা প্রশ্ন, দেড়শো প্রশ্ন, দুইশো প্রশ্ন এরকম দেওয়া, বাট আমাদের একটা সিস্টেমের উপরে দেখেন দুইশো প্রশ্ন দেওয়া আছে। তার মানে আপনার এখানে একদম বেসিক টু অ্যাডভান্স, এখানে সিনারিও বেস কোশ্চেন সব একদম এ টু ডিটেইলস সবকিছু কিন্তু আপনারা এটার মধ্যে পাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। ওকে, এরপরে দেখেন হচ্ছে কি যারা চাকরির ক্ষেত্রে আপনারা টেকনিক্যাল টেকনিক্যাল সাইডটা ইনশাল্লাহ আপনার এই বই থেকে একদম কমপ্লিট হয়ে যাবে। তারা তাহলে দেখেন একদম শুরু করে নার্সিং প্রথম বর্ষ থেকে শুরু করে চাকরি প্রার্থী প্রত্যেকেই আমাদের এক্সাম ব্যাচটাতে কিন্তু আপনারা এনরোল করতে পারবেন। এখন আসুন যে এই এক্সাম ব্যাচের মধ্যে ফিচার্স গুলা কি কি, অর্থাৎ এই এক্সাম ব্যাচের বৈশিষ্ট্য কি কি আছে। এখানে থাকবে আমাদের একশো পঞ্চাশ প্লাস পরীক্ষা থাকবে। দেখেন একশো পঞ্চাশ প্লাস পরীক্ষা, অর্থাৎ আপনাদের প্রত্যেকটা টপিক আলাদা আলাদা করে প্রত্যেকটা ডেট অনুযায়ী সপ্তাহে কয়টা পরীক্ষা দিবেন, আমি একটু পরে আপনাদেরকে আমাদের যে রুটিনটা আছে রুটিনটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনি যদি রুটিনটা দেখেন এভাবে কিন্তু আপনার কাছে প্রতি মাসের জন্য একটা করে রুটিন চলে যাবে। প্রত্যেক মাসের শুরুতে আপনি একটা করে রুটিন পাবেন এবং কোন টপিকের উপরে কবে পরীক্ষা হবে এটা কিন্তু আপনি রেগুলার পড়ার পাশাপাশি কিন্তু এই রুটিন অনুযায়ী আপনি প্রিপারেশন নিতে পারবেন, ঠিক আছে। তাহলে দেখুন আমরা যেখানে ছিলাম যে এটা হচ্ছে, তাহলে আমরা এখানে এটা কাদের জন্য দেখেন এক্সাম ব্যাচে কি কি থাকছে, তাহলে একশো পঞ্চাশটা প্লাস হচ্ছে কি পরীক্ষা, একশো পঞ্চাশ প্লাস পরীক্ষা মানে গুড এনাফ একটা শিক্ষার্থীর জন্য, একদম তার ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ারের পড়া, তার সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করা তার জন্য গুড এনাফ। এখন ফার্স্ট ইয়ার স্টুডেন্ট সে কি সেকেন্ড ইয়ার পরীক্ষা দিবে, থার্ড ইয়ার পরীক্ষা দিবে, প্রয়োজন নাই। আপনার যে সাবজেক্টগুলো যেভাবে পরীক্ষা হবে ওইভাবে আপনি পরীক্ষা দিবেন। তার মানে দেখেন আমাদের শুরু থেকেই ফার্স্ট ইয়ারের সাবজেক্ট ইনক্লুডেড, প্রত্যেক উইকে সেকেন্ড ইয়ারের ইনক্লুডেড, থার্ড ইয়ারের ইনক্লুডেড। তার মানে কি প্রত্যেক সপ্তাহে কিন্তু সব ইয়ারের স্টুডেন্টরাই পরীক্ষা পাচ্ছেন। এরপরে দেখেন দুই নম্বরে বলছে কি যে পঞ্চাশটা মডেল টেস্ট পরীক্ষা, আপনাদের পঞ্চাশটা মডেল টেস্ট হবে যেটা হচ্ছে উইকলি, যেটা হচ্ছে কি উইকলি। দেখেন আপনারা এই উইকলি হচ্ছে প্রত্যেক সপ্তাহে পঞ্চাশ প্লাস আপনারা হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা পাবেন। এরপর হচ্ছে বিশটি ফাইনাল মডেল টেস্ট। এই ফাইনাল মডেল টেস্ট বলতে কি, ফাইনাল মডেল টেস্ট হচ্ছে যেখানে একশোটা এমসিকিউ থাকবে এবং সেখানে মাল্টিপল চয়েস এবং বেস্ট চয়েস দুইটা ডিভাইডেড থাকবে। এবং এখানে যদি আপনি বিশটা পরীক্ষা দেন সেখানে প্রায় কতটা থাকবে বলেন তো, প্রায় দুই হাজার প্লাস, দুই হাজার প্লাস প্লাস হচ্ছে এখানে কি থাকবে আপনার প্রশ্ন থাকবে। শুধু এই জায়গা থেকে আপনি বিশটা মডেল টেস্ট, পঞ্চাশটা মডেল টেস্ট আছে, এখানে টপিক ওয়াইজ দেড়শো প্লাস পরীক্ষা। তাহলে চিন্তা করেন আপনি, আপনার মানে এটা আপনার জন্য গুড এনাফ আপনার যে কোনো পরীক্ষা পরীক্ষার জন্য। এরপর দেখেন চোদ্দটি সাবজেক্ট ফাইনাল। তাহলে দেখেন সাবজেক্ট ফাইনালটা কেমন, সাবজেক্ট ফাইনালটা হবে হচ্ছে যে আপনি ধরেন এই যে হচ্ছে আপনি এখানে মেডিকেল হচ্ছে মিডওয়াইফারি আপনি কমপ্লিট করলেন, এই মিডওয়াইফারি সাবজেক্ট যখন আমাদের শেষ হবে তখন টোটাল মিডওয়াইফারি সমস্ত টপিক থেকে ওই টপিকের উপরে আমরা একটা হচ্ছে আপনাদের সাবজেক্ট ফাইনাল টেস্ট পরীক্ষা নিব, ঠিক আছে। এখানে তাহলে এরকম থাকবে চোদ্দটা সাবজেক্টের উপরে চোদ্দটা সাবজেক্ট টেস্ট পরীক্ষা থাকবে ইনশাল্লাহ। আপনাদের পরীক্ষার রেজাল্ট প্রদান, আপনারা জানেন আপনাদের পরীক্ষার যে টাইমটা দেওয়া হবে, যে সময়টা দেওয়া হবে, সেই সময়ের পরে ওই দিন মানে পরবর্তী পরীক্ষার আগে হচ্ছে গতদিন পরীক্ষার রেজাল্ট দিয়ে দেওয়া হবে। এবং এই যে পরীক্ষাগুলো আপনারা দিবেন এটা কিন্তু যে কোনো সময় দিতে পারেন, আপনি ইন্টার্নিতে থাকেন, ডিউটিতে থাকেন, আপনি জব করছেন কোথাও, তারপরেও কিন্তু আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। আপনি যে কোনো সময় যতবার ইচ্ছা কিন্তু পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করতে পারবেন। ওকে, এরপরে দেখেন আমাদের কোর্স ফিচার্স গেল এটা, তাহলে আশা করছি আপনারা এটা ক্লিয়ার হয়ে গেছে। কোর্স ফি, যেটা নিয়ে সবার আপনাদের চিন্তা ছিল, যেটা নিয়ে সবার চিন্তা ছিল যে কোর্স ফি কত হতে পারে, বই তিনটার দাম কত হতে পারে, এই বিষয়টা নিয়ে আপনাদের অনেক কনফিউশন ছিল। আশা করছি এটা এখন ক্লিয়ার হয়ে যাবেন। আপনারা কি আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা বলতে পারেন। এক্সাম বেস কোর্স ফি কত? দেখেন অনেকেই আছে যারা হচ্ছে লাইসেন্স পরীক্ষা দেয়, বিভিন্ন জায়গাতে ভর্তি পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা তারা পায় না, আবার হচ্ছে বিভিন্ন পোস্ট বেসিকে যারা আছে বিভিন্ন পরীক্ষা তারা সব জায়গাতে অ্যাভেলেবেল নিজেকে যাচাই করতে পারে না, তো তারা যেন নিজেদেরকে যাচাই করে নিতে পারে সেজন্য কিন্তু আমাদের একটা এক্সাম ব্যাচ। তো শুধুমাত্র যারা এক্সাম ব্যাচে এনরোল করবেন তাদের জন্য সুযোগটা আছে। দেখেন আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা, আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র পাঁচশো দশ টাকা, ঠিক আছে। দেখেন যারা শুধুমাত্র এক্সাম ব্যাচে ভর্তি হবেন তাদের এক্সাম ব্যাচের কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। আর এখানে আমাদের বই যারা একই সাথে নিতে চাচ্ছেন, দেখেন crack the license with three volume, এখানে ভলিউম টু, ভলিউম ওয়ান এবং ভলিউম ওয়ান এবং ভলিউম থ্রি, এটা টু, এটা হচ্ছে ওয়ান। তো এই তিনটা বই মিলে যখন আপনি নিতে যাবেন বই সহ আমাদের কোর্স ফি আসবে মাত্র দুই হাজার পঁচিশ টাকা। তবে তবে অনেকের সমস্যা থাকে, অনেকের বিভিন্ন জটিলতা থাকে, আপনারা বলেছেন যে আমরা যেন প্রত্যেকে বইটা পারচেস করতে পারি, সেজন্য আপনাদের তিন দিনের জন্য আগামী আগামী তিন দিনের জন্য কোর্স ফি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই তিন দিন এখনো পর্যন্ত যে পরিমাণ অর্ডার সেই পরিমাণে যদি আমরা বই সাপ্লাই করি তো কিন্তু বই দুই দিনে শেষ হয়ে যাবে। সুতরাং যারা আগে ভর্তি হয়ে যাবেন, আমাদের পরবর্তী বই কিন্তু পেজ থেকে আসবে, তো দিতে একটু লেট হয়ে যাবে। যারা আগে ভর্তি হয়ে যাবেন তারা কিন্তু হচ্ছে প্রথমে বইগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমাদের যারা হচ্ছে ভর্তি হতে চাচ্ছেন খুব দ্রুত ভর্তি হয়ে যান, আগামী তিন দিনের জন্য অফার আছে সতেরোশো পঞ্চাশ। আর আপনারা জানেন অফার শেষ হলে কিন্তু এই অফারগুলো আপনারা আর পান না। সো আমি আশা করব যে আপনারা অবশ্যই আপনাদের মানে টাইমের মধ্যে আপনারা ভর্তি হয়ে যাবেন। তার মানে আজকে যদি হচ্ছে পাঁচ তারিখ, পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত এই তারিখের মধ্যে হচ্ছে অফারটা পাবেন আপনারা।
এই অফারটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে মাত্র তিন দিনের জন্য, তাহলে পাঁচ থেকে আপনারা আট তারিখের মধ্যে। যারা আগে ভর্তি হয়ে যাবেন আমরা কিন্তু সিরিয়ালে তাদেরকে আগে বই পাঠাবো। বই শেষ হয়ে গেলে, বই আর অল্প কিছুই আছে, আপনারা জানেন যে আমাদের ইতিমধ্যে বই সবই শেষ, তো পেজ থেকে আবার আসবে, তারপর আমরা পাঠাবো। সুতরাং যারা ভর্তি হতে চান তারা আগেই হচ্ছে আপনারা কি ভর্তি হয়ে যেতে পারেন। এখন দেখেন আপনারা কিন্তু এখন আর বলতে পারবেন না যে বইটা আমরা তো হচ্ছে লাইসেন্স পরীক্ষা দিতে চাচ্ছি না, আমরা তো এখনো লাইসেন্স পরীক্ষার্থী না, ফার্স্ট ইয়ারের পরীক্ষার্থী, সেকেন্ড ইয়ারে, আমরা এখনো থার্ড ইয়ারে আছি, তাহলে আমরা কিভাবে বইগুলো নিতে পারবো? এখন কিন্তু এই এক্সাম বেজে আপনারা হচ্ছে এটার সাথে যুক্ত হয়ে সবাই কিন্তু আপনারা তিনটা ভলিউমে পারচেস করতে পারেন। আপনি এখন থেকে এই বইটা আপনার সঙ্গী হবে। আপনি এক হাজার, বারোশো, পনেরোশো, তারপর হচ্ছে আপনার সাতশো আটশো টাকা দিয়ে বই কেনার থেকে আপনি এই তিনটা বই কিনতে হবে না, আপনার পাশে যে কিনছে তার কাছ থেকে জাস্ট একদিন দেখে আসেন আপনি বই তিনটা। আমি আশা করি যে আপনি বুঝতে পারবেন যে কেন এই বইটা প্রত্যেকটা নার্সিং শিক্ষার্থীর কাছে থাকতে হবে এবং থাকা উচিত। তাহলে এখন কিন্তু প্রত্যেকেই আপনারা এই বইটা কিনতে পারবেন। এখন অনেকের মধ্যে কনফিউশন হচ্ছে যে তাহলে আমরা ফুল কোর্সে না শুধু বই কেনার জন্য তো আমরা এক্সাম বেজে ভর্তি হতে পারতাম। সব থেকে মজার বিষয় হচ্ছে আপনারা জানেন এখানে হিউজ পরিমাণ সিনারিও বেস কোশ্চেন আপনাদের প্রত্যেকটা টপিকের সাথে, ইভেন এমন এমন কোশ্চেন আসে যে কোশ্চেনগুলো আপনারা সাধারণত এটা প্রত্যেকে আমরা জানি যে একাডেমিকে ওইভাবে আপনাদের পড়া হয়নি, কিন্তু আপনার বেসিক টু অ্যাডভান্স পড়তে গেলে ওই প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে যে পড়তে হবে তার জন্য কিন্তু আমাদের ফুল কোর্স আছে। আপনারা জানেন আপনারা জানেন যে আমাদের ফুল কোর্সে কিন্তু ইতিমধ্যে ক্লাস চলছে এবং ইতিমধ্যে কিন্তু আমাদের ফুল কোর্সে ক্লাস চলছে, কোনো ডিসকাউন্ট নেই। আপনার মনে হতে পারে যে কোর্স ফি এত বেশি, কিন্তু এই কোর্স যদি আপনি করেন আপনার একদম যত যা যত যা আপনার হয়ে গেছে, মানে আপনি যত গ্যাপ গেছে আপনার একাডেমিকে বা আপনার পড়ার মধ্যে যত গ্যাপ আছে, ইভেন এমনও কোশ্চেন আছে যেগুলা গতকালকের ক্লাসে অনেকে দেখছেন যে আমাদের ফুল ব্যাচের ক্লাস তো রানিং, তো ক্লাসে পড়তে হলে আপনি ফুল ফুল ব্যাচ কখনোই আপনি এক্সাম ব্যাচের সাথে কম্পেয়ার করতে পারবেন না, কারণ সেখানে আপনার রেগুলার ক্লাস হচ্ছে, প্রত্যেকটা প্রশ্ন ক্র্যাক the লাইসেন্সের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনাকে একদম এক্সপ্লেইন করে বুঝাই দেওয়া হচ্ছে। আপনি যদি এভাবে পড়েন প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা টপিক যদি এভাবে ইন্ডিভিজুয়াল ক্লাসগুলো করেন, ইনশাল্লাহ আপনার নার্সিং রিলেটেড, আপনার যে টেকনিক্যাল রিলেটেড বা আপনার একাডেমিক রিলেটেড কোনো ধরনের গ্যাপ থাকবে না, কোনো জটিলতাও থাকবে না, পড়াটা একদম ক্লিয়ার। ঠিক আছে, এখন হচ্ছে আমরা আপনাদের কমেন্টগুলো নিব, আশা করছি আপনারা এই জিনিসগুলো বুঝতে পারছেন। কমেন্ট নেওয়ার আগে আমি একটু তাহলে এখানে দেখেন আমাদের কিন্তু লাইসেন্স ফুল কোর্সের ক্লাস চলছে ইতিমধ্যে, এটা রানিং অলরেডি ওয়ান উইক শেষ, একটা মডেল টেস্টও শেষ। এরপর হচ্ছে মজার একটা বিষয়, যাদের যারা আমাদের ফুল কোর্সে আছেন তাদের জন্য কিন্তু এক্সাম ব্যাচ সম্পূর্ণ কি ফ্রি। যারা কিন্তু আমাদের ফুল কোর্সে আছেন তাদের জন্য এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি, তার মানে এই পরীক্ষাগুলো কিন্তু তারা ফ্রিতেই দিতে পারবেন। ইভেন এরপরে যদি আমাদের কোনো এরপরে যদি আমাদের কোনো লাইসেন্স এক্সামের উপরে কোনো শর্ট কোর্সও আসে, কোনো ফাইনাল সাজেশন কোর্সও আসে, সেগুলো কি আমাদের এই ফুল কোর্সের জন্য যারা আছেন তাদের জন্য সব ফ্রি। তার মানে ইভেন not only this, এরপরেও যারা আপনারা বিভিন্ন পোস্ট বেসিকের জন্য হচ্ছে রিক্রুটমেন্ট এক্সামের জন্য এ সমস্ত আমাদের এই ফুল কোর্সের স্টুডেন্ট যারা আছেন তারা আসবেন, তারা কিন্তু প্রত্যেকেই জানেন তাদের জন্য আমাদের বিশেষ ছাড় থাকে, বিশেষ ডিসকাউন্ট থাকে এবং সবসময় তারা কিন্তু আমাদের থেকে একটা স্পেশাল ফ্যাসিলিটি সবসময় পেয়ে থাকেন। সো যারা ফুল কোর্সে আছেন দেখবেন যে আপনি আসলে ফুল কোর্সে সব তো পাচ্ছেনই ক্লাস, আরো আপনি কত ফ্যাসিলিটিস পাচ্ছেন এখান থেকে ইনশাল্লাহ।
ওকে, তাহলে আশা করছি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আর ফুল কোর্সের আপনারা টোটাল কোর্স আউটলাইনটা জানেন যে এখানে হচ্ছে আমাদের একশো চল্লিশ প্লাস ক্লাস হবে, ক্লাস প্রত্যেকটা রেকর্ডেড থাকছে, এরপরে past all question solving class হচ্ছে, এরপর হচ্ছে কি এভরিডে ক্লাস টেস্ট এক্সাম থাকছে, every Friday model test exam থাকছে, এরপরে তো আমরা আসি সবসময় আপনাদের জন্য। আর একই সাথে হচ্ছে আমাদের এই কোর্সটা চলবে কিন্তু সেপ্টেম্বর লাইসেন্স পরীক্ষার আগ দিন পর্যন্ত, ঠিক আছে? এবং ফুল সাপোর্ট, আপনি আপনি কিভাবে হচ্ছে পরীক্ষা দিবেন আপনারা জানেন। গতকালকে ক্লাসের মধ্যে আমি জাস্ট একটা মানে এমসিকিউ এর মধ্যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে পরীক্ষার মধ্যে কত টেকনিক্যাল বিষয় থাকে। তো ওভারঅল আপনার এই সব বিষয়গুলো জানার জন্য হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করি যে আপনার তো মানে বাকি যত কোর্সে আসুক সবই তো আপনার জন্য ফ্রি, যারা ফুল কোর্সে আছেন তো তাদের জন্য ফুল কোর্সটা যে কতটা হেল্পফুল হবে সেটা যারা রেগুলার ক্লাস করছেন আগামীতে আরো আগাবেন, প্রত্যেকটা টপিক ধরে ধরে যখন আপনি আগাবেন আপনি এই বিষয়গুলো খুব ক্লিয়ার হয়ে যাবেন। ক্লিয়ার প্রত্যেকেই? ওকে, এখন আসেন এক্সাম ব্যাচের হচ্ছে আমাদের রুটিনটা কেমন ভাবে হয়েছে সাজানো একটু লক্ষ্য করেন। দেখেন এখানে হচ্ছে আপনারা যারা এক্সাম ব্যাচে ভর্তি হচ্ছেন বা আপনারা যারা এক্সাম ব্যাচে এনরোল করছেন তারা কিভাবে পরীক্ষাটা দিবেন। দেখেন আমাদের ক্লাস এই পরীক্ষাটা কিন্তু শুরু হচ্ছে আগামী নয় তারিখ থেকে, ঠিক আছে? আমাদের এই যে নয় তারিখ থেকে হচ্ছে আমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এখন নয় তারিখ থেকে আপনি কিভাবে পরীক্ষা দিবেন, দেখেন আপনার প্রত্যেক মাসের মাসের শুরুতে আপনার এরকম করে একটা রুটিন পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনাদের যে পেইড গ্রুপটা থাকবে এক্সাম ব্যাচের যে পেইড গ্রুপ, অর্থাৎ আপনি বই কিনছেন, বই কেনার সাথে সাথে কিন্তু আপনার হচ্ছে এক্সাম ব্যাচ ফ্রি। বই আপনি কিনছেন সাথে সাথে কিন্তু আপনার জন্য এক্সাম ব্যাচ ফ্রি, তার মানে আপনি বই আপনার কাছে থাকবে, আপনি এক্সাম ব্যাচে অটোমেটিক এনরোল হয়ে যাবেন, ঠিক আছে? বই আপনি কিনবেন, ওই যে আপনি যখন বই কিনবেন তখন আপনার বই পাঠানোর সাথে সাথে আপনার ওই আইডি আমরা হচ্ছে কি করবো, যুক্ত করে দিব, ঠিক আছে? এখন দেখেন আপনি কি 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 পাচ্ছেন এক্সাম ব্যাচের সিস্টেমটা কেমন, আপনার টোটাল সাবজেক্ট গুলো কিভাবে কভার হয়ে যাবে। আমরা দেখেন একদম অ্যানাটমি থেকে শুরু করছি, যারা ফার্স্ট ইয়ার আছেন আপনি দেখেন প্রথম টপিকে আপনার সেল, ডিএনএ, ক্রোমোজোম, বেসিক সায়েন্সের মধ্যে এটা আছে। এখন আপনি যখনই এই টপিকটা পড়ে আসতেছেন আপনার কিন্তু নয় তারিখে পরীক্ষা, তার মানে আপনার আগে কি হচ্ছে আপনার হাতে কিন্তু বই থাকতেছে। তার মানে আমি বলবো যে যাদের কাছে আপনাদের হচ্ছে যারা ভর্তি হতে চাচ্ছেন তারা within one or two days এর মধ্যে আপনারা ভর্তি হয়ে যান, আপনার বইগুলো কিন্তু আমরা ভেরি সুন আপনাদের কাছে পাঠিয়ে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা যত দেরি করবেন বই পেতে তত দেরি করবেন, ঠিক আছে? আমরা কিন্তু সিরিয়ালে দেখানোর সুযোগ হলে দেখাইতাম, আমাদের হয়তো আর মানে অল্প কিছু বই আছে, প্রায় পঞ্চাশ থেকে ষাট কপির মতো, এগুলো খুব খুব দ্রুত কিন্তু এগুলো সেল হয়ে মানে শেষ হয়ে যাবে। তো এইগুলো শেষ হয়ে গেলে কিন্তু বই আসতে বেশ কিছুদিন লেট হবে, আমি আগেই বলে দিচ্ছি আপনাদেরকে। সুতরাং যারা আপনারা কোর্সে ইতিমধ্যে প্রায় আমার যতটুকু ধারণা এখন একশো বেশি হচ্ছে স্টুডেন্ট আমাদেরকে নক দিয়ে রাখছেন যে কবে হচ্ছে আমরা একটা সুযোগ দিব আপনাদের বই নেওয়ার জন্য, তো এই সুযোগ কিন্তু আপনারা পেয়ে গেছেন। তো এইখানে দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু বইটা যে আগে ভর্তি হবেন সে আগে পাবেন, বিষয়টা এরকম। আমরা কিন্তু সিরিয়াল ধরে বইগুলো পাঠিয়ে দেবো, শেষ হলে আপনাদের কয়েকদিন ওয়েট করতে হবে। তাহলে দেখেন আপনি শুরু করতেছেন কিন্তু ফার্স্ট ইয়ারে যে আছেন সে কিন্তু এইখান থেকে আপনার পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তার মানে কি আপনার একাডেমিক পড়ার পাশাপাশি আপনার কিন্তু এটা কিন্তু not only M C Q, এটা কিন্তু একই সাথে আপনার প্রত্যেকটা প্রশ্নের আপনার যে বইয়ের প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু একটা কভার হয়ে যাবে। দেখেন এখানে প্রত্যেকটা জিনিস, এখানে তো লাইসেন্সের হচ্ছে কোশ্চেন গুলো দেওয়া আছে। একই সাথে হচ্ছে দেখেন এখানে প্রত্যেকটা টপিকের বিস্তারিত, এখানে প্রত্যেকটা টপিকের যে বেসিক টু অ্যাডভান্স কোশ্চেন গুলা সেগুলো কিন্তু খুব ডিটেইলস দেওয়া আছে, ঠিক আছে? এগুলো আপনার কিন্তু কভার হয়ে যাবে। এরপরে আসেন দেখেন যে দ্বিতীয় দিন আপনাদের যে এগারো তারিখে পরীক্ষা হচ্ছে, অর্থাৎ আমরা সপ্তাহে আপনাদের পরীক্ষা নিব এক দুই তিন চার, চারটা চারটা সাবজেক্টে চারটা পরীক্ষা নিব এবং প্রত্যেক শুক্রবার হচ্ছে একটা মডেল টেস্ট থাকবে, ঠিক আছে? এখন এখানে বিষয় হচ্ছে যে কেন আমরা দুই দিন গ্যাপ রাখছি, যাতে করে প্রত্যেকের পড়াটা গুছিয়ে নিতে পারেন, কারো কোথাও গ্যাপ থাকলে সে যেন পড়ে আবার পরীক্ষাটা দিতে পারেন, এটা হচ্ছে আপনাদের সিস্টেম। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনি এই যে পাস মডেল টেস্ট গুলো দিতে পারছেন, ঠিক আছে? একই সাথে দেখেন আপনি যখন মডেল টেস্ট সেকেন্ড দিবেন তখন কিন্তু এই যে এক থেকে লেকচার শুরু করে দেখেন এখানে লেকচার এক থেকে শুরু করে এখানে আট পর্যন্ত সমস্ত টপিকের উপরেই হচ্ছে কি এই হচ্ছে আপনার মডেল টেস্ট টু পরীক্ষা হবে। তার মানে একটা শিক্ষার্থী যে হচ্ছে ফার্স্ট ইয়ার আছেন, যে আপনারা সেকেন্ড ইয়ার আছেন, যে থার্ড ইয়ার আছেন, যেখানে থাকুন না কেন এক্সাম গুলো আপনারা দিতে পারছেন এক্সাম ব্যাচে এনরোল হয়ে, একই সাথে কিন্তু এক্সাম ব্যাচে এনরোল হয়ে আপনি কিন্তু বইগুলো পেয়ে যাচ্ছেন। I hope আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ইতিমধ্যে অনেকেই মেসেজ দিচ্ছেন যে এক্সাম ব্যাচে ভর্তি হতে চান, অবশ্যই আমরা আপনাদের মেসেজগুলো রিপ্লাই দিব ইনশাল্লাহ, আমরা লাইভ শেষ করে। আর যারা ভর্তি হতে চান, ভর্তির প্রসেস কিন্তু আমরা হচ্ছে আপনাদেরকে ইতিমধ্যে বলে দিয়েছি আপনি কিভাবে ভর্তি হবেন। দেখেন এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, দেখেন এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনি যে কাজটা করবেন সেটা সেটা হলো যে আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের কিভাবে ভর্তি হওয়ার প্রসেসটা, সেটা হচ্ছে এই যে নাম্বারটা আছে আমাদের এখানে নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট উইথ আস, এন্ড এখানে আরো আমি নাম্বারটা দিচ্ছি zero one seven nine seven five seven double three zero three. এই যে নাম্বারটা আছে এই নাম্বারে এই নাম্বারে আপনাদের বিকাশ বিকাশ নগদ বিকাশ নগদ রকেট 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 সবই হচ্ছে কি এই নাম্বার হচ্ছে পার্সোনাল। আপনাদের কোনো হতাশ হওয়ার কিছু নাই, আপনারা জাস্ট কি করবেন এই নাম্বারটাতে আপনারা হচ্ছে সেন্ড মানি করবেন, যেহেতু এটা পার্সোনাল, এটা হচ্ছে পার্সোনাল, সো আপনারা এই নাম্বারে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে আপনারা যে নাম্বার থেকে টাকা পাঠাবেন, যে নাম্বার থেকে টাকা পাঠাবেন ওই নাম্বারটা দিয়ে আমাদের পেজে একটা এস এম এস দিয়ে দিবেন, আমাদের পেজে একটা এস এম এস দিয়ে দিবেন এবং পেজে এস এম এস দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনাকে ওখান থেকে রিসিভ করে নেওয়া হবে। আমাদের এক্সাম গ্রুপ যেটা আছে সেটাকে সেটাতে আপনাকে জয়েন করে দেওয়া হবে এবং আপনি বই কিভাবে পাবেন সেই প্রসেস কিন্তু ডিটেইল আপনাকে জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই অনেকেই মেসেজ করেছেন বই বই নিতে চান, বই নিতে চান, এই তো ইতিমধ্যেই দেখেন কত এস এম এস, মানে আমি আপনাদেরকে বললামই যে মানে দেখেন ইতিমধ্যেই এস এম এস যেভাবে শুরু হয়ে গেছে। তো আমি এটা বললাম যে ইতিমধ্যে অনেক স্টুডেন্টরা আমাদের হচ্ছে তাদের চাহিদা ছিল যে বইটা আগেই নিবে, তো যারা হচ্ছে আপনারা আগেই কিন্তু ভর্তি হয়ে যাচ্ছেন তাদের কিন্তু আমরা আগে বই পাঠাবো, বই শেষ হলে তারপরে কিন্তু বই দিতে কিছুদিন লেট হবে। I hope আপনারা প্রত্যেকটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের সে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি ইনশাল্লাহ। তাহলে এখন থেকে কিন্তু প্রত্যেকে আপনারা Crack The License বই নিতে পারছেন, শুধু বইয়ের শুধু বই না, বইয়ের সাথে সাথে কিন্তু আপনারা এক্সাম ব্যাচও ফ্রি পেয়ে যাচ্ছেন। I hope আপনারা এই বিষয়গুলো খুব ক্লিয়ারলি পেয়ে গেছেন। এখানে তিনটা বই আছে, আপনারা তিনটা বই কিন্তু একসাথে পেয়ে যাবেন, ঠিক আছে? তিনটা বই হচ্ছে একসাথে কিন্তু আপনারা প্রত্যেকে পেয়ে যাবেন।
এখানে তিনটা বই আপনাদের সাথে কোর্সের সাথে থাকবে হচ্ছে তিনটা বই, ঠিক আছে? আর আজকের লাইভটা এখনো আগেই বলে দিতে হইতো, আজকের লাইভটা যারা সর্বোচ্চ বিশ টোয়েন্টি প্লাস শেয়ার করবেন, টোয়েন্টি প্লাস শেয়ার করবেন, তারা শেয়ার করার পাশাপাশি একটা একটা গিফট পাবেন, ঠিক আছে? গিফট জানেন আমাদের কোচিং এর স্পেশাল কলম, এর সাথে আপনাদের বইয়ের প্যাকেটের সাথে কিন্তু গিফটটা চলে যাবে। সো প্রত্যেকে একটু লাইভটা শেয়ার করে দিবেন যারা আপনারা বই নিচ্ছেন আপনাদের বইয়ের সাথে, আর লিখে দিবেন যে গিফট পাই, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট দিবেন, যে যে শেয়ার করে দিচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দিয়ে দেন যে আমি শেয়ার করছি। আর এছাড়াও আপনারা জানেন কিন্তু যে not only এটা, এর সাথে কিন্তু আপনাদের মোবাইল লোডও আছে। হ্যাঁ, আপনারা হচ্ছে একটা রিসার্চ পেয়ে যান কিন্তু, আপনারা কিন্তু একটা রিসার্চ পেয়ে যান যে যারা হচ্ছে বিশটার বেশি শেয়ার করেন। ভাইয়া আমরা কি থাকবো এক্সাম ব্যাচে? হ্যাঁ, আমি কিন্তু প্রথমে বলে দিয়েছি আমাদের যারা ফুল কোর্সের স্টুডেন্ট আছেন, আপনার যারা ফুল কোর্স, আশা করছি যে আপনারা এখন এখন থেকে কিন্তু আপনারা প্রত্যেকেই হচ্ছে কি বই কিন্তু পারচেস করতে পারবেন, বইটা কিন্তু সবাই এখন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আপনাদের যাদের বই বই হচ্ছে বই পাচ্ছিলেন না, বইয়ের আপনাদের ফুল কোর্সে যাদের বেশি কস্ট হয়ে যাচ্ছিল, বেশি খরচ হয়ে যাচ্ছিল, আশা করি যে আপনারা এখন হচ্ছে প্রত্যেকে কিন্তু বইটা পাবেন। এখন আশা করছি প্রত্যেকে আপনারা বইটা নিতে পারবেন। হ্যাঁ, বুক কত টাকা? বুক আলাদা কিন্তু সেল হয় না, আমি বারবার সেকেন্ড পিসই নাই, সোজা হিসাব। সো এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের এটা হচ্ছে বই যদি বলেন যে শুধু বই নিতে চান, হ্যাঁ এটা আপনার এটাই বইয়ের দাম। যদি বলেন যে এটা আমাদের কোর্স ফি, এটাও আমাদের বইয়ের দাম একই সাথে। আপনি যদি এখন ভর্তি হয়ে যান বা এখন নিতে চান, এই আমাদের অফার প্রাইসে আপনি এখন আমাদের কোর্সে এনরোল হতে পারেন বই ফ্রি এর সাথে, ঠিক আছে? আর যদি শুধুমাত্র আপনি এক্সাম ব্যাচে আসতে চান যে না আমাদের বই প্রয়োজন নাই, আমি এক্সাম দিয়ে নিজেকে আরো স্ট্রং করতে চাই, আরো যাচাই করতে চাই, অনলি পাঁচশো দশ টাকা আপনাদের এক্সাম ব্যাচটা। হিউজ পরিমাণ স্টুডেন্ট এক্সাম ব্যাচ খুঁজেন, তাদের জন্য হচ্ছে এক্সাম ব্যাচ। আর যারা উইথ বুক নিতে চান, বুকের সাথে যারা আপনারা ভর্তি হতে চান, তারা হচ্ছে এই যে এখানে তিন দিনের জন্য এই অফার, আর অফার শেষ হলে কিন্তু আবার দুই হাজার পঁচিশ টাকা। আর এখন বর্তমানে অর্থাৎ পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত হচ্ছে আমাদের কিন্তু সতেরোশো পঞ্চাশ টাকা কোর্স ফি থাকবে, ঠিক আছে? এটাই হচ্ছে, এটা হচ্ছে বর্তমান আপনাদের কোর্স ফি। এই তো অনেকেই কিন্তু মেসেজ দিচ্ছেন, আমরা মেসেজগুলো রিপ্লাই দিব একটু পরে ইনশাল্লাহ। তো আমি আশা করছি আপনারা এক্সাম ব্যাচ সম্পর্কে খুব ডিটেল জেনে গেছেন এবং আপনারা প্রত্যেকে এখন থেকে কিন্তু Crack The License আপনার ফার্স্ট ইয়ার থেকে শুরু করে আপনি চাকরি প্রার্থী পর্যন্ত সবার কাছে আপনার এই বই কিন্তু এখন আপনারা রাখতে পারবেন। আমি আশা করি এখন এই বইটা হচ্ছে আপনারা প্রত্যেকে রাখতে পারবেন ইনশাল্লাহ। তাহলে যারা বই নিতে চান, যারা এই কোর্সে ইনভলভ হতে চান, খুব দ্রুত হচ্ছে ভর্তি হয়ে যান বা খুব দ্রুত হচ্ছে আপনারা ই করে ফেলবেন, না হলে কিন্তু বই তিন দিন দেখা যাচ্ছে কালকের মধ্যে হয়তো বই শেষ হয়ে গেল, তাহলে কিন্তু বই পেতে কয়েকদিন লেট হবে। এই জন্য আমরা সিরিয়াল ওয়াইজ হচ্ছে বইটা পাঠাবো। আর এই পাঁচ তারিখের পরে কিন্তু পাঁচ থেকে আট তারিখের পরে বইয়ের অতিরিক্ত মানে হচ্ছে তখন কিন্তু আপনার এই দুই হাজার পঁচিশ টাকা হয়ে যাবে। আমি আমি আশা করবো যে যারা হচ্ছে মানে খুব সমস্যা ছিল বা ওভারঅল যাদের সমস্যাগুলো ছিল তারা এখন কিন্তু এই সতেরোশো পঞ্চাশ দিয়ে তিন দিনের মধ্যে ভর্তি হয়ে বইটা নিয়ে নিতে পারেন। ওকে, I hope আপনারা প্রত্যেকে ক্লিয়ার হয়ে গেছেন, প্রত্যেকে বুঝে গেছেন যে এক্সাম ব্যাচে কিভাবে ভর্তি হবেন। এক্সাম ব্যাচে ভর্তি হলে কিন্তু আপনাদের বই ফ্রি, অর্থাৎ এক্সাম ব্যাচটা না, আমি সোজা কথা বলবো যে হচ্ছে ক্র্যাক the লাইসেন্সের যারা হচ্ছে শিক্ষার্থী আছেন বা যারা হচ্ছে পড়ুয়া আছেন বা এটা রিডার যারা আছেন তাদের জন্য হচ্ছে একটা স্পেশাল আমাদের কোর্স থাকবে, যাতে করে সবসময় আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন। বইয়ের কোনো আপডেট, বইয়ের কোনো কিছু আসলে সেটা যেন আমরা আপনাদেরকে তাৎক্ষণিক আপনাদেরকে জানাতে পারি, ঠিক আছে? কোনো কনফিউশন যেন আমরা আপনাদেরকে হচ্ছে সাহায্য করতে পারি। এই সুযোগ কেউ হাতছাড়া করবে না, অনেক ভালো বই, আলহামদুলিল্লাহ। Thank you so much Farzana Mim. যারা আমাদের ফুল কোর্সে আসেন, আমি বলেছিলাম তো যে বই আসার পরে বই নিয়ে আমরা আর কথা বলবো না। ইতিমধ্যেই আমরা শুনিও না স্টুডেন্টদের কাছে বা যারা আমাদের বই নিয়েছেন তাদের কাছে কিন্তু আমরা শুনিও নাই বইটা কেমন। কিন্তু এই যে ইনার স্যাটিসফ্যাকশন বা প্রত্যেকের মধ্যে যে সোজা কথায় কি যে জানেন, কোনো ভালো জিনিসের কোনো ভালো জিনিসকে ভালো বলতেই হবে, এই বোধ, এই যে দায়িত্ববোধটুকু যদি নিজের মধ্যে না থাকে তো আসলে আমরা প্রত্যেকেই জানি যে সে কেমন। তো এইখানে হচ্ছে একটা মুখ্য বিষয় কি যে ভালো জিনিস এই যে দেখেন পাওয়ার পরে শিক্ষার্থীরা মানে নিজ থেকে বলছে যে বইটা আমাদের মনের মতো হয়েছে, বইটা আমাদের মতোই। এই জায়গাটা হচ্ছে আমাদের স্যাটিসফ্যাকশন, এই জায়গাটাই হচ্ছে আমাদের ইন্সপিরেশন, এই জায়গাটা নিয়েই হচ্ছে আমরা আগাইতে চাই ইনশাল্লাহ। এবং আমি আশা করি এই প্রত্যেকে কিন্তু বইটা আপনারা পাবেন। ইভেন আমাদের শিক্ষার্থীরা কিন্তু এই জিনিসটা রিকোয়েস্ট করছিলেন যে ভাই বইটা প্রত্যেকের কাছে চলে যাক, এটা একটা অসাধারণ বই। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনারা একটা কোনো ব্যবস্থা করেন, আমরা ফুল কোর্সে আছি, তারা কোনোভাবে যেন বইটা নিতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আপনাদের জন্য একটা একদম এই কোর্স, এখন যদি কারোর বলেন যে না এই কোর্সেও আমরা আসতে পারি না, তাহলে আলটিমেটলি আপনি কিন্তু এই বই তিনটা আসলেই আপনি কিনতে পারবেন না, কেননা বইয়ের দামই তো এর কাছাকাছি, ঠিক আছে? এখানে হয়তো বইয়ের সাথে বইয়ের দামের সাথে আমরা অল্প একটু কিছু অ্যাড করে দিয়েছি, কারণ আমরা আপনাদেরকে আট মাস একটা আট মাস হচ্ছে একটা আপনাদেরকে সার্ভিস দিব আমরা, সেটা হচ্ছে এক্সাম ব্যাচ, ঠিক আছে? এক্সাম ব্যাচের একটা আট মাস সার্ভিস দিব। তার মানে আপনি এমনিতেই যদি হচ্ছে শুধু বই নিতে চান সেটাও কিন্তু এফোর্ড করার ই থাকবে না আপনার, কারণ আপনার যদি এইটাতে আপনি এনরোল না হতে পারেন। তাহলে আমি আশা করব যে আপনারা এই যে হচ্ছে সতেরোশো পঞ্চাশ, আমি আবারও বলছি পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত এটা থাকবে, আট তারিখ পর্যন্ত। এরপরে কিন্তু কোনোভাবেই এই অফারটা থাকবে না, তখন কিন্তু এরপরে হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে বইয়ের দাম বলেন, এটা কোর্স ফি বলেন, এটা যাই বলেন, বইটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকে আশা করছি ক্লিয়ার। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে এবং আপনাদের হচ্ছে পরবর্তী ক্লাসগুলোতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। তাহলে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আশা করছি এখন আপনারা প্রত্যেকেই ক্র্যাক the licence purchase করতে পারবেন। সবার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।